আমার বাবুই পাখিটা যখন মেলে আখিটা পাখির।
অবশেষে মেয়ের বাবা হয়ে গেল ডেলিভারি ম্যান। এখন আপনাদের মনে একটাই প্রশ্ন, আপনাদের ভাইয়াকে আমি হঠাৎ চিনতে পারলাম না কেন? আর এই সব কিছু যদি জানতে চান অবশ্যই আজকের ভিডিওটি না টেনে দেখতে হবে। আসসালামু আলাইকুম, আমি আরুষারু আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? ফার্স্টে তো আমি ভাবলাম ডেলিভারি ম্যান কেন আমার হাত ধরলো, তারপর দেখলাম যে এটা আমার উনি। আর এই মানুষটাকে আমি নিজে থেকে আমার হাত বাড়িয়ে দিয়েছিলাম একদিন। বাই the way, আজকের ফুল ভিডিওটা হচ্ছে সামা মামামকে নিয়ে। আজকে সানডে যেহেতু আমরা দুজন কিন্তু সম্পূর্ণ ফ্রি, আর আজকের দিনটা শুধুমাত্র সোহা মামামের জন্য। মা আমার ফার্স্টে দেখে বোঝেনি এগুলো কি, যখনই খোলা পার্সেল শুরু হয়েছে তখন দেখে ও পুরোই অবাক। তাকে তার বাবা পুরো পৃথিবীটা এনে দিলেও মনে হয় তার বাবার মন ভরবে না। আমার মেয়েটাও পুরো বাবা পাগল একটা মেয়ে। সোহা মামাম ছোট থেকেই বল খুব পছন্দ করে, সে তো এগুলো দেখার পর সে তো অনেক খুশি। আর বাচ্চাদেরকে খুশি করার জন্য আমার মতে এই প্রোডাক্টগুলো একদম বেস্ট। আমার সোয়া মামাম ছোট থেকেই পানি খুব পছন্দ করে, তাই তো আজকে সোয়ার পাপা তার জন্য বড় একটা সুইমিং পুল নিয়ে আসলো, সে যেন বসে গোসল করতে পারে এখানে। দিন দিন মাটা আমার বড় হয়ে যাচ্ছে আর তার খেলনাও বেড়ে যাচ্ছে। সোয়ার পাপ্পা মার্কেটে গেলেই হচ্ছে সোয়ার জন্য কোনো না কোনো কিছু নিয়ে আসবেই। আর এখন দুজনে কাজে এত ব্যস্ত থাকি যে সোয়া মামামের জন্য কিছুই আনতে পারি না। তাই তো কোনো ঝামেলা ছাড়াই ঘরে বসে মেয়ের মুখে হাসি ফুটানোর জন্য তার বাবা অনলাইন থেকে এই সুইমিং পুলটা অর্ডার দিয়ে নিয়ে আসলো। এটার সাথে একটা হাঁসের খেলনা অর্ডার দিয়ে নিয়ে এসেছে, সেটা আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। আপনার সোনামণির মুখে আপনারা হাসি ফুটাতে চাচ্ছেন? মাটা আমার এগুলো পেয়ে একদমই বিরক্ত করছে না আমাকে, সারাদিন এগুলো দিয়েই খেলা শুরু করছে। একটু পরপর আমাকে এসে বলছে, মাম্মা হাঁস হাঁস। সবাই দোয়া করবেন আমার সোয়া মামামের জন্য। আর তার পাপা এদিক দিয়ে হাঁসের খেলনাটা সেট আপ করে নিচ্ছে। সোয়া মামামের সাথে তার বাবাও কিন্তু ছোট বাচ্চা হয়ে যায়। আর তাদের এই খুনসুটি ভালোবাসাগুলো দেখতে যে আমার এত বেশি ভালো লাগে। অনেকে ভিডিওটা দেখে কমেন্ট করবে যে আপু এই সুইমিং পুলটা আর হাঁসের খেলনাটা কোথা থেকে নিয়ে এসেছো? যত্ন বেবি শপ পেজ থেকে। আপনারাও যত্ন বেবি শপ পেজটি ভিজিট করে দেখতে পারেন, বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর যাবতীয় খেলনা রয়েছে ওখানে। দেখুন আমার মাটা কতটা খুশি হয়েছে, মাশাআল্লাহ। এমনিতেও ছোট বাচ্চারা বেশি পানিটা খুব পছন্দ করে, আর সেটা যদি হয় বাবুর পুরো একটা সুইমিং পুলে ভরা, তাহলে তো আর কোনো কথাই নেই। তো আপুরা অ্যান্ড ভাইয়ারা, তোমাদের সোনামণিদের মুখে হাসি ফোটানোর জন্য অবশ্যই কিন্তু যত্ন বেবি শপ পেজটি ভিজিট করে এই প্রোডাক্টগুলো নিয়ে নাও। আমার আমার বাচ্চামোগুলো তার বাবার খুবই পছন্দ। সে এখানে বসার পর থেকে আর উঠতে একদমই চাচ্ছে না, একবার শুয়ে পড়ছে, একবার বসছে। আমাদের এই পুরো দুনিয়াতে আমার সোয়াম মামাম হচ্ছে আমাদের কাছে সবকিছু। বাবার একমাত্র রাজকন্যা বলে কথা। বাবা যদি পারে পুরো পৃথিবীটা তার পায়ের কাছে এনে দিবে। প্রত্যেকটা সন্তানের কাছে বাবা হচ্ছে তার সুপার হিরো। দেখুন সুইমিং পুলে বসে বসে বাবা মেয়ে কি সুন্দর করে খেলছে। আর হ্যাঁ, আমাদের কোন কোন ভিডিওগুলো আপনাদের কাছে বেশি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমার ভালোবাসার মানুষেরা যেগুলো পছন্দ করবে আমরাও সেটাই করব। আপনাদের সাপোর্টই তো এত দূর এসেছি, তাই না? সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা অ্যান্ড আমাদের জন্য একটু বেশি করেই দোয়া করবা, ঠিক আছে? আল্লাহ হাফেজ, টাটা।